তোমাদের NTPC undergraduate যে এক্সামটা, সেই এক্সামের অ্যাপ্লিকেশন আউট হয়ে গেছে। অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা তোমরা দেখে নেবে। কারণ কি হয়, অনেক সময় স্পেকটাকেল দিয়ে কোনো ছবি আপলোড করলে বা কিছু সমস্যা হলে সেগুলো তোমাকে ওখানে দেখিয়ে দেবে, ঠিক আছে? বাট প্রভিশনালি অ্যাকসেপ্টেড বলে এখন দেখাবে, তো সেটা তোমরা একটু খেয়াল রেখো। যদি ঠিকঠাক দেখায় তো অল ওকে, কোনো ব্যাপার না। আর এক্সাম তো হবে 7ই আগস্ট থেকে 8ই সেপ্টেম্বরের মধ্যে, তো তোমরা সবাই প্রিপেয়ার হও। NTPC-র মতো করেই যেরকম প্রিপারেশন হচ্ছে সেরকমভাবে সেম অ্যাজ it is, কোনো আলাদা কিচ্ছু নয়। আর CGL সামনে আসে, CGL নিয়ে আমি তোমাদের জন্য ভিডিও বানাবো। আমি আর মোটামুটি এক দুদিন আছি, তারপরেই ব্যাক করবো কলকাতা। কলকাতাতে গিয়ে আমি তোমাদের জন্য CGL এ পুরো যেরকমভাবে প্রিপারেশন আমি নিচ্ছি বা যে যে বইগুলো পড়বো বা যেখান থেকে যেখান থেকে মক দেবো, each and everything I will share. তো আমি এখন আপাতত একটুখানি এই মধ্যে পড়া হচ্ছে না বলে আমি একটু তোমাদেরকে আলোচনা করতে পারছি না এইসব বিষয়গুলোকে নিয়ে। একটু টাইম নিয়ে আমি বাড়িতে গিয়ে তারপরে বসে সব বলছি। তবে এখন আপাতত ডেলি বেসিসে তোমার ম্যাথ আর ইংলিশটা করতে থাকো, কারণ এইটা ডেলি না করলে কিন্তু প্রচুর সমস্যায় পড়বে। আমি এখানে থেকেও যতটা চেষ্টা করছি ম্যাথ বা ইংলিশটাকে করার চেষ্টা করছি, এবং sectional mock, chapter wise mock এগুলোকে দেবে, কীরকম কী দেবে সেটা আমি তোমাদের সাথে ভালো করে স্ট্র্যাটেজি ওয়াইজ শেয়ার করবো, বা আমি কীভাবে করছি সেটা তোমাদেরকে জানাবো। আর CGL পরীক্ষা কবে কী হবে সেটা তোমাদের ভেবে এখন আপাতত কাজ নেই, কারণ দেখো সামনে আন্ডার গ্র্যাজুয়েট এক্সামটা আছে NTPC, তো সেটার সাথে ওভারল্যাপ করতে পারে, বাট সেটা এখন পুরোপুরি SSC decision, এখন আমাদের সেটা নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। তবে ধরে নিয়ে চলো যে ওই 13ই আগস্ট থেকে 30শে আগস্টের মধ্যে CGL exam হবে, সেই অনুযায়ী প্রিপারেশন নাও। শুধু একটাই পার্থক্য, যেটা ইংলিশে তোমাদের আগে বলেছিলাম, ইংলিশে NTPC-র জন্য নেই আর CGL NTPC-র জন্য আছে। আর বাকি ম্যাথ অ্যাডভান্স লেভেলে যেরকম করছো তোমরা প্র্যাকটিস সেভাবে করবে, বেসিকটাতে ভালো স্ট্রং রাখতে হবে। ইংলিশটার ক্ষেত্রে কিন্তু মানে ভালো করে প্রিপারেশন নিতে হবে। এবছর কোশ্চেন ভালো মতো স্ট্যান্ডার্ড হবে CGL এর ক্ষেত্রে। NTPC তোমরা বুঝে গেছো গ্র্যাজুয়েটের পেপারটাতে কীরকম কী প্রশ্ন দিয়েছে। CGL কিন্তু মানে ভালোই টাফ হবে, কারণ লাস্ট টাইম কাট অফ প্রচুর গেছে যেহেতু। যদি মনে করো সেভাবে নিতে পারবে তবে সেভাবে নাও, ঠিক আছে? কারণ অল্পভাবে নিচ্ছি বা কোনো রকমের দেবো এক্সাম, হ্যাঁ যারা এক্সপিরিয়েন্স করার জন্য বা প্রথমবার এক্সাম নিচ্ছ that is okay, but CGLটা অত নিয়ে সিরিয়াস নয়, অন্য এক্সাম নিয়ে সিরিয়াস, তাহলে বলবো যে অন্য এক্সামটাকে ফোকাস করতে। কারণ আমার এরকম অনেক বন্ধু আছে যারা কিন্তু CGL দিচ্ছে না, তারা NTPC রেলের দিকে ফোকাসড। কিছু কিছু বন্ধু আছে তারা CGL দিচ্ছে, রেলের দিকে একদমই ফোকাস নয়। তো সেটা একদম ডিপেন্ড করছে তাদের উপর। সুতরাং সেই বুঝে তোমার যেটা বেস্ট মনে হবে, যদি মনে হয় পারবে সেই বুঝে প্রিপারেশন নাও। তবে ওইগুলো কিওয়ার্ডস তোমাকে কিছু কিছু মানে জিনিসকে স্ট্রং করতেই হবে। আর CGL ক্ষেত্রে math, English, reasoning must, because time is too limited, এখন খুব কম সময়। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে তোমরা স্ট্র্যাটেজিকে বা যে পার্টগুলোতে ফোকাস করবে সেগুলো আমি তোমার সাথে শেয়ার করবো। তবে তা একটা ওভারঅল আমি বলে রাখছি, কিছু কিছু অ্যাপয়েন্টমেন্টস, কিছু কিছু স্ট্র্যাটেজিকের মধ্যে ডান্স, ফেস্টিভ্যাল, এগুলোকে ভালো করে তৈরি করতে থাকো। আর কারণ এগুলো থেকে প্রশ্ন পাবেই তোমরা। আর বুকস অ্যান্ড অথার্স থেকে কিন্তু রেলে না পেলেও তোমরা CGL কিন্তু প্রশ্ন পাবে, এটাও কনফার্ম। সো তোমরা প্রিপেয়ার হও। আর আমি 2-3 দিন বাদে যখন কলকাতা ব্যাক করবো তখন তোমাদের সাথে আমি পুরো স্ট্র্যাটেজিগুলো শেয়ার করবো, এটা যেটা আমি প্রিপারেশন নেবো বা কী কীভাবে পড়ছি যে চ্যালেঞ্জ ওয়াইজ নেবো আমি প্রিপারেশনগুলো, সেগুলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। কারণ অনেকে দেখছি NTPC আর CGL নিয়ে ভালোই কনফিউজড এবং কী কী হবে না হবে সেটা নিয়ে ভাবছে। আর যারা CGL preparation হচ্ছে তারা CHSL, MTS এইসব এক্সামগুলো যেগুলো আসছে তো এমনি কভার করে দিতে পারবে। MTS এর ক্ষেত্রে স্ট্র্যাটেজি একটু আলাদা, যাই হোক সেটা পরে বলবো। তো পড়তে থাকো, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলের সাথে থেকো। সো আজকে এখানে দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য ভালো থেকো, বাই।